দারুণ পারফরমেন্স আর স্কিল দেখিয়ে ফুটবল দুনিয়ায় বর্তমান সময়ের সবচেয়ে আলোচিতদের একজন লামিনে ইয়ামাল। অভিষেকের পর থেকেই দারুণ নৈপুণ্য দেখিয়ে মাত্র ১৭ বছর বয়সেই বার্সেলোনার হয়ে জিতেছেন La Liga, Spanish Super Cup ও কোপা দেল রের শিরোপা। শুধু তাই নয়, এক যুগ পর স্পেনকে করেছেন ইউরো চ্যাম্পিয়ন। বার্সার রাইট উইংয়ের দায়িত্ব সামলাচ্ছেন ইয়ামাল, ঠিক যে পজিশনে একই ক্লাবের হয়ে একসময় মাঠ মাতিয়েছে লিওনেল মেসিও। তাই তো মেসির সাথে অনেক ক্ষেত্রেই তুলনাও হয় তরুণ এই প্রতিভাবানকে নিয়ে। এবার অপেক্ষা এই দুই তারকার লড়াই দেখার। ইয়ামাল ইউরোপ সেরা স্পেনের অন্যতম ভরসা, বিপরীতে মেসি আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী অধিনায়ক। তাই দুই মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই ফিনালিসিমায় মুখোমুখি হতে যাচ্ছেন বার্সেলোনার সাবেক ও বর্তমান এই দুই তারকা। তবে মুখোমুখি লড়াইয়ের আগে ইয়ামালকে প্রশংসায় ভাসিয়ে বিশ্বসেরাদের একজন আখ্যা দিলেন lionel messi.
ইয়ামাল যেভাবে পারফরম্যান্স করছে এবং এরই মধ্যে সে যা করে দেখিয়েছে তা অসাধারণ। সে এখন স্পেনের হয়ে ইউরো চ্যাম্পিয়ন। তার বয়স মাত্র ১৭, এখন বাড়ন্ত পর্যায়ে। সেই সাথে খেলোয়াড় হিসেবে ও আরও পরিণত হচ্ছে। অবিশ্বাস্য প্রতিভার ফুটবলার এবং ইতোমধ্যেই সে বিশ্বসেরা ফুটবলারদের একজন।
এবারের মৌসুমে বার্সেলোনার জার্সিতে ৫৩ ম্যাচে ১৭ গোল আর ২৫ অ্যাসিস্ট করেছেন ইয়ামাল। ফিনালিসিমায় দেখা হওয়ার আগেই দুই প্রজন্মের দুই তারকাকে নিয়ে আলোচনার টেবিল গরম করছেন সমর্থকরা। ২০২৬ সালের মার্চে ফিনালিসিমায় মুখোমুখি হবে আর্জেন্টিনা স্পেন। সব ঠিক থাকলে সেই ম্যাচেই মাঠের লড়াইয়ে নামবেন মেসি ও ইয়ামাল। Hasan Al Maruf, Jamuna sports.